মাঝে মধ্যে এমন হয় যে আমি নিজেই লোভ সামলাতে পারি না যখনই রান্না করি। এটা সবাই এত বেশি পছন্দ করে আর সবাই মোটামুটি অনেক প্রশংসা করে। আর এই চিকেনটা যদি আপনি রান্না করেন সাদা ভাত কিংবা আপনি যদি সাদা পোলাও দিয়ে মানে খেতে চান, এটা কিন্তু খেতে পারেন। এটা এত বেশি মজার, আপনি একবার হলেও ট্রাই করবেন। এখানে প্রথমে আমি চিকেনটাকে নিয়ে নিয়েছি। তারপর এখানে যে বাটাটা দিয়েছি এর মধ্যে আছে কাঁচামরিচ, তারপর দিয়েছি এখানে আমি বাদাম, আর দিয়েছিলাম এখানে আমি তিন থেকে চারটা পেঁয়াজ। এগুলো একসাথে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপর এখানে আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া আর লবণটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে টমেটো সস দিয়েছি এক চামচ পরিমাণ, আর দুই তিন দুই টেবিল চামচ পরিমাণ হবে এখানে টক দই দিয়েছি। আর এখানে আমি আস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি আর কি, গরম মশলা। তারপর এখানে আমি আবারও একটা পেঁয়াজ কুচি করে নেওয়া দিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন এখানে সব মশলাগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন খুব ভালোভাবে এটাকে আমি মেখে নিয়েছি। আর এইভাবে মেখে যদি আপনি চিকেনটাকে রান্না করেন না, এটার স্বাদ কিন্তু একদমই ভিন্ন আসে। আপনি একবার হলেও ট্রাই করে দেখবেন আমার কথা অনুযায়ী, ইনশাল্লাহ আপনারা সবাই স্যাটিসফাইড হবেন আশা করি। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো ধরনের পানি ব্যবহার করব না। এখন যেই পানিটা বের হবে চিকেন থেকে সেটা দিয়ে আমি এটাকে কষিয়ে নেব খুব ভালোভাবে। আর এখানে কিন্তু আমি কোনো ধরনের পানি ব্যবহারই করব না। এখানে শুধুমাত্র আমি যেই মশলাটা দিয়েছি সেই মশলা থাকবে, আর এখানে আমি দুধ ব্যবহার করব পরে। এখানে কোনো ধরনের পানি ব্যবহার না করলে সব থেকে বেশি ফ্লেভার আসে। তো এখানে আমি কি করেছি, আমি একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি। এখানে আসলে এটা স্কিপ হয়ে গিয়েছে ভিডিওটা। তো একদম সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়েছি, এটাতে কোনো ঝাল হবে না, মানে আমি একটু কালারটা সুন্দর আসার জন্য দিয়েছি। মনে হচ্ছে কালারটা কেমন একটু ফ্যাকাশে লাগছে আমার কাছে, তো তাই দেওয়া। তো এখানে আমি ঢাকনা দিয়ে বারবার উল্টে পাল্টে কিন্তু আমি এই চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন চিকেনের কালারটা কত বেশি সুন্দর লাগছে। তো চিকেনটা কষিয়ে নেওয়ার পর হয়ে গেলে এখানে আমি দুইটা পেঁয়াজ আস মানে কুচি করে নিয়ে আমি একটু উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি এক কাপের মতো হবে। এখন সব কিছু আবারও একসাথে মিক্স করে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। প্রায় দশ মিনিটের মতো আমি এটাকে রান্না করে নিয়েছি আর কি। এখন দেখুন কালারটা কত বেশি সুন্দর লাগছে আর তেলটাও কত সুন্দর বেশি উঠেছে। আর এটা কিন্তু একটু ভুনা ভুনাই থাকে, কারণ এই মাংসটা ভুনা ছাড়া একদমই ভালো লাগে না। যেহেতু বাটা মশলাই এটা তৈরি করেছি, তাই ভুনাটাই সব থেকে বেশি ভালো লাগে। তো আমি একটু শুকনো শুকনো চাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন, কিন্তু আমি একটু মানে শুকনো শুকনো যাচ্ছি কারণ এটা আমি পরোটা দিয়ে খাবো। আপনারা চাইলে যদি সাদা ভাত দিয়ে খেতে চান তাহলে একটু ঝোল থাকা অবস্থায় নামিয়ে নেবেন আর কি। তো এখানে লাস্ট আমি একটু ধনিয়া পাতা কুচি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এটা রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা বেশি সুন্দর হয়েছে। আর এটা যদি পরোটা কিংবা নানের সাথেও খেতে চান সেটাও কিন্তু পারবেন। খেতে অসম্ভব পরিমাণ মজার হয়েছিল। তো আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।